আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা মজার রেসিপি পটল ভাজার রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। তাহলে চলেন শুরু করি। কেটে ধুয়ে রাখা লম্বা করে পটল নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো করে। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচের একটু কম। আমি এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আপনাদের পটলের পরিমাণে গুঁড়া মশলাটা কম মানও বেশি করে দিতে পারেন। আমি ভালোভাবে মাখায় নিচ্ছি যাতে প্রত্যেকটা পটলের গায়ে সমানভাবে মশলাগুলো যায়। আমি এটা কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে হচ্ছে আমি এটা হচ্ছে ভেজে নিব। পটল ভাজা এমন একটা রেসিপি সব কিছুর সাথে মিশে যায় একদম। আমি কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে আসলে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটাকে ভালোভাবে গরম করে নিব আমি। এখন মাখিয়ে রাখা এক এক করে পটল সবগুলো দিয়ে দিব। আমি একবারে সবগুলো যেগুলো মাখিয়ে রেখেছিলাম একবারেই দিয়ে দিব, একসাথে ভেজে নিব। আপনাদের পটলের পরিমাণটা যদি বেশি হয় ধাপে ধাপে ভেজে নিতে পারেন। আমি একবারে ভেজে নিব। নাড়াচাড়া করে নিচ্ছি, পটলগুলো এপিট ওপিট করে নিচ্ছি। পটল ভাজা খেতে বেশ ভালোই লাগে। খিচুড়ি, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে একদম ভালো, বেশ ভালোই লাগে, মিশে যায় একদম সব কিছুর সাথে। পটলগুলো এপিট ওপিট করে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিব। এটা একদম খুবই সহজ একটা রান্না। ভাজা একদম শেষের দিকে আসলে আমি স্লাইস করে রাখা দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিব, কাঁচামরিচ কাটা দিয়ে দিব তিন চারটা। আমি এখন পেঁয়াজ কাঁচামরিচ সহ পটলগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, পরিবেশনের বাটিতে এখন আমি উঠায় নিচ্ছি। ভাজার সময় তেল থেকে উঠায় নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেল যাতে হাতে ফুটে এসে না পড়ে। এক এক করে সবগুলো পটল আর পেঁয়াজ সহ আমি পরিবেশনের বাটিতে নিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে বেশ মজা হয়েছে। নরম ভিতরটা আর উপরটা একদম মচমচে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যেমন রান্না করতে সহজ তেমন হচ্ছে সময়ও কম লাগে। লবণ ঝাল পারফেক্ট হলে খালি পটল ভাজা খেতে বেশ ভালো লাগে। আমি তো রান্না করার সময় ভাজতে ভাজতে কয়েকটা খেয়ে ফেলি। আর হচ্ছে খেতে অনেক মজা হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।
আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
ধন্যবাদ সবাইকে।